নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি খুব কম সময়ে এবং খুব কম উপকরণ দিয়ে ব্রকলি দিয়ে একটি নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে দুইটি ব্রকলি নিয়ে নিয়েছি। এবারে ব্রকলিগুলোকে কেটে পিস করে নিব। এবারে ব্রকলিগুলোকে এইভাবে আঁশ ছাড়িয়ে নিব। সবগুলো ব্রকলিকে আমি এরকম পিস পিস করে কেটে নিব। সবগুলো ব্রকলি কেটে নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবারে ব্রকলিগুলোকে ভালো করে ধুয়ে নিব। ব্রকলিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটি পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন, দুই চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই শুকনো উপকরণগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রকলিগুলো।
ব্রকলিগুলোকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ব্রকলিগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ব্রকলিটাকে ভেজে নিয়েছি। ব্রকলির থেকে বাড়তি জলটা বেরিয়ে জলটা শুকিয়ে গিয়েছে। এবারে আমি মশলাগুলো যে মিশিয়ে রেখেছিলাম এগুলোকে দুই চামচ করে দিয়ে দিব। দুই চামচ দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা একসঙ্গে দিব না। এগুলোকে এবারে মিশিয়ে দিব ব্রকলির সঙ্গে। এইভাবে আমি ব্যাটারটি দিয়ে দিয়ে কোট করে নিব। আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ বেসনের মিশ্রণ। ব্রকলির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্রকলি কিন্তু খুবই একটি উপকারী এবং পুষ্টিকর সবজি। ব্রকলি কিন্তু আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার। ব্রকলি অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে সবাই খাবে খুশি হয়ে। বাকি বেসনের মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা এবারে একসঙ্গে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রকলিগুলো কি সুন্দর কোট করা হয়ে গেল। এইভাবে আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে রান্না করে নিব। বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ব্রকলিটাকে রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই broccoli fry রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আপনারাও এরকম রেসিপি ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।